Hello friends, welcome back to my channel. আমি আফরিনা হালদার। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশান চলে যাবে, আপনি আপনার সময় মতো কোনো ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকেও একটু বৃষ্টি হচ্ছিল, কিন্তু ওয়েদারটা মোটামুটি ভালো আছে। ভেবেছিলাম হয়তো খুব বৃষ্টি হবে, কিন্তু দেখলাম সারাদিন বৃষ্টি হয়নি, ভালোই আছে। তো সকালে হালকা একটু বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, বৃষ্টি হোক আর যাই হোক, আমাদের তো রান্নাঘরে ঢুকতেই হবে। তো চলুন ফিরে যাই রান্নাঘরে।
হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন সবাই ঘুম থেকে উঠেছি। এখন বাজে সকাল সাড়ে আটটা। একটু বেলায় ঘুম থেকে, কারণ বাবা নাইটে গিয়েছে, বাবা সে দুপুরে আসবে, এসে খাওয়া দাওয়া করবে। তো সেই কারণে একটু বেলায় ঘুম থেকে উঠলাম। আজকে শুক্রবার ছুটির দিন, দেখতে পাচ্ছি সব ভিখারি আবার চলে এসছে। আর আমি সবাই ঘুম থেকে উঠলাম। তো আজকে তো রথযাত্রা উপলক্ষে ছুটি পেয়েছি। তো চলুন থালা বাসন মাঝে ফার্স্ট, তারপর অন্য কাজ করবো। দুটো ছেলে সব ঘুমাচ্ছে দুই ঘরে, আর ওর বাবা দুপুরে এসে খাবার বলেছে। চলুন রান্নাবান্না শুরু করে দেবো। তার আগে থালা বাসন মেজে গ্যাসটা মুছে পরিষ্কার করে নিই পুরো। তো দেখতে পাচ্ছেন থালা বাসন সব নিয়ে নিয়েছি। খুবই থালা বাসন নেই, কারণ বাবা না থাকলে খুব বেশি থালা বাসন আমাদের পড়ে না। তো আর এদিকে গ্যাসের পানা দুটো নিয়ে নিয়েছি। তো চলুন এগুলো ভালো করে মেজে ঘষে নিই, পরে আবার দেখা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার থালা বাসন সব ক্লিন করা হয়ে গেছে। আর এদিকে আমার গ্যাসটাকে সঙ্গে মুছে নিয়েছি, দেখুন পুরো চকচক করছে। তো চলুন এবার যে কিছু জামা কাপড় কাচবো। অনেকগুলো জামা কাপড় বাবা দিয়ে গেছে, আর কদিন বৃষ্টির জন্য আমি জামা কাপড় কাচতে পারিনি আসলে। আর বুঝতে তো পারছেন সারাদিন একটু ব্যস্ত থাকি, তো দু একদিন জামা কাপড় পরেই যায়, কিছু করার নেই। বেশিরভাগটা আমি রাতে কাচি, কিন্তু কদিন এত ন সাড়ে নটা অবধি পড়াচ্ছি, তো পরে সত্যি শরীরটা ক্লান্ত হয়ে যাচ্ছে। আর সবথেকে বড় কথা, রাতে কেচে সকালে মেলে দিই, কিন্তু বৃষ্টির জন্য ভয় পাচ্ছি যে সকালে মেলতে পারবো কি না। আবার তো সকাল নটার মধ্যে আমার রেডি হতে হবে, স্কুলে যেতে হবে, সেই ভয়তে আমি কয়েকদিন কাচি নেই। আর ওর বাবা দু তিন দিন পর জামা দিচ্ছে, পরে আছে, আর কিছু কাঁথা আছে, বিছানার চাদর আছে, আমার কিছু নাইটি আছে, মানে সবারই টুকটাক আছে। এবার দুটো ছেলে স্কুল জামা প্যান্ট তো আছে। এই তিন দিন ছুটি মানে আমার তো স্কুলে জামা প্যান্ট দুটো কাচছে, দুজনের দু সেট করে, মানে চারটে জামা প্যান্ট আছে। তো চলুন সবগুলো কেচে নিই। তো দেখতেই পাচ্ছেন সবটাই নিয়ে নিয়েছি, প্রচুর জামা কাপড়, চার পাঁচ বালতি হবে বা কম নয়। তো চলুন সব কেচে নিই আর দেখায় নিই কী কী জামা কাপড় আছে। প্রচুর জামা কাপড় আছে, তিন চার বালতি তো হবেই হবে। তো চলুন কাচাকুচি করে নিই, কাঁথা আছে, চাদর আছে, বাবা জামা কাপড় সবটাই আছে। চলুন চটপট কেচে নিই। তো দেখুন এই এক বালতি আর এই এক বালতি, দু বালতি কেচেছি, এখনও আছে এখানে এক বালতি, আর এপাশেও অনেকটাই আছে, তো দেখাচ্ছি পরে। তো চলুন এগুলো না আগে আমি মেলে দিয়ে আসি। আর আমার ছেলে ঘুমতে উঠে গেছে, বলছে মা আমার কিছু খাবার তৈরি করে দাও। তো ওকে খাবারটা দিয়ে আমি চলে যাবো, এবারে মেলতে এসে আবার কাচবো। এখনও দু তিন বালতি কাঁচা বাকি আছে, অতটা তো ওদের ওয়েট করতে পারবো না। তো চলুন এবারে মেলে দিয়ে আসি আর ওর টিফিনটা করে দিয়ে যাবো। তো দেখতে পাচ্ছেন ছেলের জন্য তিনটে রুটি সেঁকে দিয়েছি, আর এদিকে করে দিয়েছি দুধ চা।
কারণ ওর খুব ইচ্ছা হয়েছে আজকে একটু দুধ চা খাওয়ার জন্য। বললাম মা আজকে আমার একটু দুধ চা করে দাও, সবসময় তো দুধ পাশ এসব করে খায়, আর ছোটোবাবু যেহেতু ঘুমাচ্ছে ও তো দেখলেই খাবে, তো সেই কারণে বললাম ঠিক আছে করে দিয়ে দিই তাহলে, ও খাচ্ছে এখন। তো চলুন আমি এখন কিন্তু খাবো না, কারণ আমার ওখানে মেলতে হবে, প্রচুর কাজ। ওর বাবা আবার আসবে, সে খাবে ভাত, সে তো রান্নাবান্নাও করতে হবে। তো চলুন ওখানে মেলে দিয়ে আসি, এসে একটু কিছু করে খেয়ে নেবো। এই মুহূর্তে খেতে ভালো লাগছে না আমার। চলুন ওখানে মেলে আসি। তো দেখতে পাচ্ছেন ছাদ থেকে চলে এসেছি, মেলে দিয়ে এসেছি। এই আরও এক বালতি ভিজে দিয়ে গিয়েছিলাম। তো চলুন এগুলো কেচে নিই, এগুলো ভিজে কাচবো, এগুলো ভেজানো হয়নি এখনও, ভিজে কাচবো। আর এই এক বালতি ভিজে রেখে গিয়েছিলাম। তো চলুন চটপট কেচে নিই, আবার রান্না করতে হবে, ওর বাবা তো আসবে, এসেই খাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কাঁচা কমপ্লিট হয়ে গেছে, দু বালতি পুরো কেচে নিয়েছি। তো চলুন এবারে মেলে দিয়ে আসি, এসে রান্না বসাবো। ওর বাবা ফোন করেছিল, বলে রান্না বসিয়ে দাও। তো এখন প্রায় বাজে সাড়ে এগারোটা, কাচতে কাচতে অনেক সময় হয়, তার মধ্যে টিফিন তৈরি করতে হয়। যে ছোটো ছেলে ঘুমতে উঠে গেছে, ওর কাছে একটু গিয়েছিলাম, তো এইভাবে দেরি হয়ে গেছে। তো চলুন রান্নাটা সব সব ছাদে মেলে আসে, ছাদে মেলবো। এবার মোবাইলটা তখন দু বালতি কেচে মেল দিয়ে এসেছি, কিন্তু দেখায়নি আপনাদেরকে। তো এবার মেলতে যাবো, এগুলো এখন মোবাইলটা উপরে নিয়ে যাবো। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেবো একটু যে কতটা কেচেছি। চলুন আমার সঙ্গে আমাদের ছাদে চলো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন সব মেলা কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন কতগুলো কাপড় চোপড় ছিল, সব সব এক একে মেলে দিয়েছি, অনেকগুলো কাপড় চোপড় দেখতে পাচ্ছেন, একসঙ্গে ছিল বলে বুঝতে পারেনি। তোয়ালে গামছা সব কেটে দিয়েছে এ টু জেড। এখনও প্রচুর বাকি আছে কাজ, আজকে আর কাচবো না। ছোটো ছোটো জামা প্যান্ট কিছু কাচতে পারিনি, ছোটো ছোটো জামা প্যান্ট কালকে কেচে দেবো, যেহেতু আজকে রান্না করতে হবে। তো ছাদে এসেছি যে গেলে একটু গাছগুলোকে দেখিয়ে নিয়ে যাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ। আর আমার ছেলে দেখুন শুধু জলের মধ্যে হাঁটছে। চলো বাবু চলো চলো চলো, ও এখনো হ্যাঁ ফুল তুলছো, চলো আর তুলতে হবে না, প্লাস্টিকের ফুল তুলছে। এই গাছটা না পড়ে গেছে, কালকে একটু ঝড় এসেছে। চলো বাবু সরে যাও সরে যাও সরে যাও, গাছটা পড়ে গেছে, একটু হেলে গেছে, দড়িতে বেঁধে দিতে হবে। এটা বেগুন গাছ, এবার বেগুন হবে। আর তোলো না, আর তোলো না, চলে এসো
না, এটা অনেক হবে।
চলে এসো, চলো বাবু চলো চলে এসো।
গাছ কানে করবি?
হুম হ্যাঁ গাছ কাঁদবে তো। নয়নতারা গাছের পাতা খুব উপকারী পাতা, খালি পেটে খেয়ে খাওয়াও যায়। আমি যদি খাইনি কিন্তু শুনেছি ইউটিউবে।
এটা তো ফোন নেই।
এবার নিয়ে নি, ঠিক আছে?
চলো চলো চলো, আর না, আর নিতে হবে না, চলো এসো।
এবার নিয়ে নি। কতটা ফুল তুলেছে দেখো বন্ধুরা।
হুম চলো দেখছি সবাই, চলো রান্না করবো চলো। তো দেখতে পাচ্ছেন চলে এসছি। চলো এবার বাবু টিফিন করবো, আমি একটু নিজে খাবো, খুব খিদে পেয়ে গেছে, তারপর রান্না বান্না বসাবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা টিফিন করতে চলে এসেছি। ছেলের জন্য টিফিন কিছু না, যা দুধটা গরম করবো। তো এখান থেকে দুধ নিয়ে অল্প করে ছেলেকে চা করে দিয়েছিলাম। চায়ের হাঁড়িগুলো এখন ধোয়া হয়নি, রেখেই দিয়েছি, ভাবলাম একসঙ্গেই ধুয়ে নেবো। আর বাকি দুধটা নিয়ে ছেলের জন্য একটু কিছু করে দেবো। তো চলুন দুধটা প্রথমে জাল দিয়ে নেবো, তারপরে তো দেখতে পাচ্ছেন দুধটা ফুটে নিয়েছি ভালো করে খাওয়ার জন্য, কারণ খুব কষ্ট করছে, খিদেও পেয়ে গেছে। আর চারটে রুটি ভালো করে ছেঁকে নিয়েছি। চলুন বসে শান্তি করে খাবো, একটু খেয়ে নিয়ে রান্না বান্না বসাবো। খুব খিদে পেয়ে গেছে, সকাল থেকে এত চার পাঁচ বালতি কেটেছি, মেলেও দিয়ে এসেছি, মোটামুটি সব কাজ কমপ্লিট। চলুন এবার রুটিটা সুন্দর বসে খাবো, খেয়ে নিয়ে তারপর রান্না বান্না শুরু করবো। তারপর তখন দেখতে থাকুন। প্লিজ যদি লাইক দিতে ভুলে যান প্লিজ লাইকটা দিয়ে দিন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন রুটিগুলো সব ছেঁচে দুধের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে খাচ্ছি। তো এইভাবে কে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। হুম জাস্ট অসাধারণ লাগছে। কালকে দুধ মুড়ি খেয়েছিলাম, আজকে ব্রেড দিয়ে দুধ খাচ্ছি। আমি দুধ খুব ভালোবাসি, যে কোনো জিনিস দিয়ে দুধ খেতে ভালোবাসি। হুম দারুণ লাগছে, দারুণ। তো চলুন খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার রান্না বান্না করতে যাবো, চটপট খেয়ে নিই। তো দেখতে পাচ্ছেন বন্ধু, আমি একটা বড় সাইজের কাতলা মাছ নিয়ে নিয়েছি। তো চলুন মাছটাকে ভালো করে কেটে বেছে ধুয়ে আনি, এনে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ছেলে দুধ চা করে দিয়েছিলাম, সেই হাঁড়ি আমি দুধ জাল দিয়েছি, খেয়েছি, সব কিছু আছে। তার সঙ্গে মাছটাকেও নিয়ে নিয়েছিলাম, একটা কাতলা মাছ। তো বেছে নিয়ে নিয়ে রান্না বসিয়ে দেবো, একবার একটা ধুয়ে নেবো, তার সঙ্গে মাছটাকেও বেছে নেবো। তো চলুন মাছ দিয়ে আজকে পটল রান্না করবো, হাজব্যান্ড বলেই দিয়েছে। তো চলুন একবার ঝটপট ধুয়ে নিয়ে মাছটা বেছে নিয়ে পটলগুলো বেছে নিয়ে রান্না শুরু করে দেবো। তো দেখতে পাচ্ছেন ভাতটা বসিয়ে দিয়েছি। তো এখানে একটা আলু আর তিনটে করলা নিয়েছি, ভাতে দেবো, ভর্তা করবো বলে। আর এখানে মাছগুলোকে বাচ্চা হয়ে গেলে দেখতে পাচ্ছেন মাছটা বেছে নিয়ে এসেছে। চলুন এবার রান্না করবো। তো এটা ভাতে দিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন ভাতটা বসিয়ে দিয়েছি, মাছটা ওখানে থাক, আমি আগে সবজিটা কুটে নিয়ে নিয়ে মাছ ভেজে তারপর রান্না করবো। বন্ধুরা আমি লবণ দিয়ে আর পটল আলুটা একটু হালকা করে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, যেহেতু তাড়াহুড়ো করে রান্না করতে হচ্ছে। আর এদিকে লবণ হলুদ মাখিয়ে মাছটা রেখে দিচ্ছি। আর ওদিকে চলুন আমি আধ ঘন্টা পেস্ট করে নিই, নিয়ে তারপর রান্না করতে আসবো। তো এদের সিদ্ধ হোক, আর এটাও একটু বসানো থাক। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর তখন আদা রসুন পেস্ট করে আসি, এসে এটা ভাজবো। তো দেখতে পাচ্ছেন মাছ ভাজানো কড়া বসিয়ে দিয়েছি তেল দিয়ে, তেলটা ছিলই।
তো চলুন তেলটা গরম হয়ে যায়। দেখতে পাচ্ছেন চারটে মাছ দিয়ে দিয়েছি, আর এদিকে মাথা যেটা আছে এটা পরে ভাজবো, ওটা ভাজার পরে এটা ভাজবো। তো চলুন ওটা ভাজা হয়ে যায়, পরে আসছি আবার। দেখতে পাচ্ছেন মাছটাকে উল্টে দিলাম, মাছটা ভাজা হয়ে গেলে রান্না বসিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন মাছ ভাজা হয়ে গেছে। তো চলুন একে একে মাছগুলোকে তুলে দিই। আর এখানে দেখুন একটা মাছ কমে গেছে, কারণ আমার ছেলে খেয়ে নিয়েছে মাছটা, বললো মা একটা মাছ ভাজা দাও খাই। ও মাছ ভাজা খেতে খুবই ভালোবাসে। সকালে সে রুটি দুধ খেয়েছিল, সেখানে খেতে পেয়ে গেছে। রুটি দুধ না, সরি, দুধ চা দিয়ে রুটি খেয়েছিল। দুধ খায় তো সবসময়, ভুলে গেছে সেই কারণে। তারপর ঠিক আছে দা খেয়ে নাও। চলুন মাছ ভাজা কমপ্লিট, এবার রান্নাটা বসিয়ে দিই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি সমস্ত মশলা দিয়ে দিয়েছি, আদা রসুন পেস্ট, কাঁচা জিরে মরিচ একসঙ্গে পেস্ট করতে অন্তত দেখিয়েছি, সমস্ত পেস্ট দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটাকেও দিয়ে দিয়েছি। তো দিয়ে ভালো করে আর একটু ওই মাছের কানকো ছিল সেটা নিয়ে আর দিয়ে দিলাম, ভাবলাম ফেলবো কেন, দিয়ে দিই। তো চলুন ভালো করে এটা কষে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার মশলাটা এখানে তেল ছেড়ে এসছে। এবার আমি দিয়ে দেবো এতে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা, কারণ আমার ছেলে আছে সেই কারণে তো আমি খুব বেশি লঙ্কা ইউজ করতে পারি না। কাঁচা লঙ্কা কেটে মাঝে মধ্যে করি, যদিও খাওয়ার ইচ্ছা হয়, কিন্তু আজকে করবো না। মাঝে মধ্যে করি আমাদের শখ পূরণ করার জন্য, কিন্তু আমার সেদিনকে আমার ছেলে খেতে পারে না, ওকে হয়তো ডিম পোস্ট করেই খাইয়ে দিতে হয় হালকা একটু আলু দিয়ে, কিন্তু সবসময় তো ঠিক নয়, একটু তরকারিও খাওয়াতে হয়। সেই কারণে গোটাই লঙ্কা ফেলে দিলাম, আমি ওর বাবা একটু ভাতে ছেনে খেয়ে নেবো। তো চলুন কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলু পটল যেটা সিদ্ধ করে গেছে হালকা করে, সেটাকে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তো চলুন অলরেডি আমি গরম জল বসিয়ে দিয়েছি, জলটা একটু একটু ভালো গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো পটল আলু দিয়ে কাতলা মাছের ঝোল। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো চলুন জলটা গরম হয়েই গেছে, দিয়ে দিয়ে এবার চলুন এবার ভালো করে নেড়ে দেবো।
হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন পুরো দশ মিনিট পর ফিরে এসেছি। তো কত সুন্দর রান্নাটা আমার হয়ে গেছে, পটল আলু দিয়ে কাতলা মাছের ঝোল। তো একটু ঝোল ঝোলে রেখেছি, তার কারণ এটা এই ঝোলটা খেতেই ভালো লাগে, একদম টাটকা মাছ তো। তো চলুন এবার ভাত খাওয়া শুরু করি, কারণ ছোটো ছেলে স্নান করা হয়ে গেছে, বড় ছেলে স্নান করা হয়ে গেছে, আমি এখনও স্নান করিনি, আমি স্নান করতেই যাচ্ছি। তো চলুন গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে স্নান করতে যাবো, তারপরে এসে দুটো বাচ্চাকে নিয়ে ভাত খেয়ে নেবো। আবার তোর বাবা ফোন করেছিল, জাস্ট এক্ষুনি ঢুকে যাবে, বললো একটা কাঁঠাল নিয়ে যাবো, তাই আমি বললাম এসো, আজকে যেহেতু আজকে যেহেতু রথ, তো রথের দিন কাঁঠাল খেতে ভালোই লাগে। তো চলুন কাঁঠাল নিয়ে আসবো বলেছে, বাজার আমাদের বাজারের কাছে চলে এসছে, আমাদের তাদের কাছেই বাজার, ওখানে চলে এসেছে, বলো কাঁঠালটা তাই নিয়েই আসছে, মানে পাঁচ মিনিটের মধ্যে ঢুকে যাবে। তো চলুন আমি ঝটপট স্নানটা করে নিই, নিয়ে তারপর ফিরে আসছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্নান করে চলে এসেছি, বড় ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, ছোটো ছেলেকে ভাত দিয়ে দিয়েছি, সবাই ভাত খেয়ে নিয়েছে। এবার চলে এসেছি আমি ভাত খেতে। তোর বাবা এসেছিলো, এসেই ভাত খেয়ে বেরিয়ে গেল, বললাম একটুখানি আসছে, এক জায়গায় যাচ্ছি, তো এসেই চলে গেছে। দুটো বড় বড় হাতির মাথা নিয়ে এসেছে, হাতির মাথা বলতে কাঁঠাল, কাঁঠাল নিয়ে এসেছে। তো দেখাচ্ছে একটু পরে ভাতটা খেয়ে নিয়ে আবার পড়তে আসবে আমার কাছে, বুঝতে পেরেছেন? আর ছুটির দিন, কিন্তু বাচ্চাদের পরীক্ষা যেহেতু, সেই কারণে আমি ছুটি দিইনি, পড়াচ্ছি আজকে। তো সেই কারণে কোনো রেস্টে কোনো বালাই নেই, এক্ষুনি এবার পড়াবো, পড়তেই চলে আসবে, অলরেডি আড়াইটা বেজে গেছে। তো চলুন চটপট ভাতটা খেয়ে নিই, নিয়ে একটু যদি দশ মিনিট শুতে পারি। ঘরটা ঝাঁট দিয়েছি, অনেক কাজ করেছি সারাদিন না, এত কাজ একার উপরে না ভালোই লাগে, মাঝে মধ্যে মনে হয় কোথাও চলে যায়, বিরক্ত লাগে, এত কাজের চাপ, এত কাজের চাপ, কী বলবো আর, পুরো পাগল হয়ে যায় জাস্ট আমি একা, আর কেউ নেই তো। আর সবচেয়ে বড় কথা, চাকরি করে না, চাকরি করে সংসার করা খুব টাফ ব্যাপার হয়ে যায়, আমি দেখেছি। যাই হোক, আর বলে লাভ নেই, কোনো করতে তো হবে। চলুন দু তিনটে কাঁচা লঙ্কা নিয়ে দেবো, আমার কাঁচা লঙ্কা খেতে খুব ভালো লাগে, ভাতের সঙ্গে ছেনে খেলে না দারুণ লাগে খেতে। আর কিছু নেবো না, চলুন ভাতটা খেয়ে নে চটপট করে, পরে আবার দেখা হচ্ছে। খেয়ে নে একটু শোবো, তারপরে দেখা হবে, ঠিক আছে? চলুন। আর আমার এই রেসিপিটা কিন্তু কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। পটল দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল। চলুন আমি খাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
ছোট বাটি নিয়ে আয়।
হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন কত বড় বড় বাবা দুটো কাঁঠাল এসে, এটা একটু ছোট, এটা আয় কাটলে কেন?
ছোটটা আগে কেটেছে।
তোর বাবা দুপুরে এসে দিয়ে চলে গেছিলো, তো একটু আগেই অফিস থেকে ফিরে এলো, এসে এই কাঁঠালগুলো ভাঙছে। তো এটা বিশাল বড় কাঁঠাল, আমার ছেলে এখন ঢোল বাজাচ্ছে। আর এটা একটু ছোট কাঁঠাল, অতটাও ছোট নয় কিন্তু অনেক ছোট, এর তুলনায় এটা অনেক ছোট, এটা খুব বড় কাঁঠাল। তো ভাবছি কাঁঠাল দিয়ে কী কী রেসিপি করা যায়।
ছোট বাড়ির বাইরে বলে এই
এতগুলো বাটি তাহলে, বাটি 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 তুই বাটি নিয়ে যা।
বাটি বাড়িতে
তো ভাবছি কাঁঠাল দিয়ে কী কী, কাঁঠাল তো এত খেতে পারবো না, আর আমাদের বাড়িতে কাঁঠাল খেয়েও খায় না, আমি একাই কাঁঠাল খাই। ওর বাবা তো টুকটাক খায়, ছেলেও টুকটাক খায়।
তো চলুন, ওর বাবা তখন কাঁঠালটা ভাঙুক আর আমি তখন কিছু কমেন্ট পড়ে নিই।
কাঁঠাল শুধু
এমনি সময় তো কমেন্ট পড়তে পারি না, যেহেতু এখন ছুটি চলছে, একটু কমেন্ট পড়ার সময় পাচ্ছি।
শুধু খায়।
তো চলুন কমেন্টটা পড়ে নিই।
খাই।
তো আজ ফার্স্ট কমেন্ট পড়বো রাফি মাদার্স ফ্যামিলি আপুর। তো রাফি মাদার্স ফ্যামিলি আপু লিখেছেন, হ্যাঁ গো আপু, আমাদের এদিকেও সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও সকাল থেকে বৃষ্টি চলছে।
দাদার জন্য একটা জায়গা আনতে হবে, দাঁড়ানো রাখতে হবে। ধুয়ে আনলি, একটু ধুয়ে আন।
দুধ দিয়ে মুড়ি খেয়ে নিলে অনেক ভালোবাসা দিয়ে শুরু করলাম, ইনশাআল্লাহ পুরো ভিডিও জুড়ে তোমার সাথে আছি।
এখানে ধুয়ে, এখানে ধুয়ে দাঁড়া, ছাড়াচ্ছ না তো, খাওয়া খাওয়ার সময় ছাড়াবো।
Thank you, thank you, thank you so much আমার সুইট সুইট আপু, Thank you so much.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এত সুন্দর কমেন্ট, তার সঙ্গে পুরো ভিডিও জুড়ে আছেন, শুনে সত্যি আমি মুগ্ধ হয়ে গেলাম। খুব ভালো লাগে, খুব মানে কি বলবো, ভিডিও করার আরও মানে এটাই বেড়ে যায়, আমার উৎসাহটা বেড়ে যায় যে আমি ভিডিও মাঝে মধ্যে মনে হয়, কিন্তু আবার এত সুন্দর সুন্দর কমেন্ট লাগে, কমেন্ট করেন আপনারা, সত্যি খুব ভালো লাগে।
হ্যাঁ, বাপ বসছে দেখ দেখ মনে
তো thank you আপু, thank you so much. তো সেন চৌধুরী রান্নাঘর, সেন চৌধুরী রান্নাঘর দিদি লিখেছেন খুব সুন্দর, দিয়ে দুটো লাভ চিহ্ন দিয়েছেন। তো thank you দিদি এত সুন্দর কমেন্ট করার জন্য। নিতাই বাবু চ্যানেল থেকে লিখেছেন, ভিডিও দেখে খুবই ভালো লাগলো আপু, thank you so much. Sipu Majumdar দিদি লিখেছেন, কথা দিয়ে কথা রাখাটা আসল মানুষের পরিচয়, খুব ভালো লাগলো ভ্লগটা। হ্যাঁ দিদি ঠিকই বলেছেন, আমিও কথা দিয়ে কথা রাখার খুব চেষ্টা করি, মানে কাউকে যদি কথা দিই সেই কথা রাখার চেষ্টা করি। তো উনি অ্যাকচুয়ালি লিখেছেন আমার এই আমারই কারণে, কারণ আমি দুটো দিদিকে কথা দিয়েছিলাম যে আগের দিনকে ভিডিওতে আমি কমেন্ট পড়বো, তো কমেন্টটা পড়েছিলাম, সেই হিসেবে আমি বলেছিলাম যে আমি কথা দিয়ে কথা রেখেছিলাম, তো সেই সূত্রে উনি বলেছে যে কথা দিয়ে কথা রাখাটা আসল মানুষের পরিচয়। Thank you, thank you দিদি এত সুন্দর কমেন্ট করার জন্য, thank you so much. Priyanka Bengali vlog দিদি লিখে পাঠিয়েছেন, খুব ভালো লাগলো দিদি ভাই ভিডিওটি, আমাদের এখানেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
তুমি দুই করে কানা দানা ওখানে ধরো না,
হ্যাঁ দিদি ভাই, আমাদের এখানেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে।
দাঁড়া, এই এই পাতা
তো thank you, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। তো এখন মনে হচ্ছে সব জায়গাতেই বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে হচ্ছে, সব জায়গাতেই হচ্ছে। তো যাই হোক, বৃষ্টির মধ্যেও আমাদের সমস্ত কাজকর্ম সবই করতে হবে, খাওয়া দাওয়া <laughs> সবই করতে হবে।
ওটাই ওকে দিয়ে দাও, তোমার আর কিছু আনতে হবে।
তো চলুন নেক্সট পড়ি কমেন্ট। তো এবার পড়বো আমি রিঙ্কু দে। তো আগের দিনকে আমি ওনার ভিডিওতে ওনার কমেন্ট পড়েছিলাম, তো সেই কারণে উনি লিখেছেন, রিঙ্কু দে লিখেছেন thanks Afrina আমার কমেন্ট পড়ার জন্য বলে কিছু উনি লাভ চিহ্ন দিয়েছেন। পুরো ভিডিও জুড়ে ছিলাম, একদম আমি full watch, trust me Afrina, খুব খুশি হলাম। Thank you, thank you রিঙ্কুদি, আমি খুব খুশি হলাম আমার তাহলে কমেন্টটা পড়া শুনে, তুমি এত সুন্দর কমেন্ট করেছো, thank you so much. খুব ভালো লাগলো সত্যি, এত সুন্দর সুন্দর কমেন্ট সত্যি খুব ভালো লাগে, মন একদম ছুঁয়ে যায়, মনে হয় ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যায়। তো thank you, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। অন্নপূর্ণা হেসেল, অন্নপূর্ণা হেসেল দিয়ে কমেন্ট করেছেন, অনেক ভালোবাসা দিয়ে দেখে নিলাম ভিডিওটি আপু, খুব ভালো লাগলো বলে একটা উনি লাভ চিহ্ন দিয়েছে আর থাম্বনেল দিয়েছে। তো thank you আপু এত সুন্দর কমেন্ট করার জন্য। তো আপুও খুব সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করেন, মানে রান্নার ভিডিও উনি শেয়ার করেন, আমার খুব ভালো লাগে খুব। তো যাই হোক, খুব সুন্দর, thank you দিদি এত সুন্দর কমেন্ট করার জন্য। সেলি মেক ওভার, তো সেলি মেক ওভার দিদি লিখেছেন, খুব ভালো লাগলো তোমার আজকে ভিডিওটা, সারাদিনের কাজকর্ম রান্নাবান্না সব কিছু নিয়ে ভিডিওটা ভালো লাগলো, ভালো থেকো, পরে ভিডিওর অপেক্ষায় থাকলাম। Thank you so much দিদি এত সুন্দর কমেন্ট করার জন্য, আর ভিডিওর অপেক্ষায় থাকবেন। তো শুনে সত্যি খুব ভালো লাগলো, thank you, thank you so much দিদি।
কাঁঠাল এই বললাম, এটা বড় বড় পাওয়া যাবে।
আরে বাবা, হে বড় বড় করে
ওই তো ওই তো ওই তো।
এমন এই অত খায় না, পেট ব্যথা করবে।
তো এবার কমেন্ট পড়ছি আমি শ্রাবন্তী দিয়ে, শ্রাবন্তী vlog থেকে লিখেছেন, উনি খুব সুন্দর সুন্দর বেশ বড় বড় কমেন্ট করে প্রতিবারে, ভালো লাগে খুব। তো যাই হোক চলুন ভিডিওটি পড়ছি, কমেন্টটা পড়ছি আমি। তো বর্ষাকালে গোধূলি লগ্নে প্রতিদিনের মতো প্রাপ্য মূল্যবান লাইকটা দিয়ে চলে এলাম দিদিভাই আপনার পরিবারে। অবিরাম অনবরত ঝিরিঝিরি বৃষ্টির দিনে বিশেষ বিশেষ কিছু স্মরণীয় মুহূর্তের দৃশ্যাবলীগুলো সোশ্যাল মিডিয়াতে লক্ষ লক্ষ দর্শক মণ্ডলীদের উদ্দেশ্যে যত্ন সহকারে ভিডিওর মাধ্যমে পরিবেশিত করেছেন। মনোযোগ সহকারে দেখলাম, সব মিলে পুরো ভিডিওটা অনেক সুন্দর হয়েছে বলে কিছু থাম্বনেল দিয়েছে, কিছু কালারফুল লাভ চিহ্ন দিয়েছে। তো thank you Srabanti দি এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য, সত্যি খুব ভালো লাগে এত সুন্দর কমেন্ট দেখলেই তো মন ভরে যায় পুরো আমার। তো চলো আরও একটি সুইট সুইট আপুর কমেন্ট পড়বো আমি, my village life Ayesha. তো এটা হচ্ছে আমার সুইট আপু। তো এই আপু লিখেছেন, তুমি লাস্টে লাইকের কথা বলো, অনেকে তো এত পর্যন্ত থাকে না গো, মনোযোগ দিয়ে দেখলাম ডিয়ার।
কি হয়েছে?
এই গড় একটু একটু ছড়ে দে, এটা বিশাল বড় তো।
তো thank you আপু এত সুন্দর কমেন্ট করার জন্য। এটা হচ্ছে আমার সুইট আপু, কারণ এই আপুটাকে খুব ভালো লাগে আমার।
হ্যাঁ,
তো কে বলেছে আপু দেখে না বা শোনে না? এই তো তুমিই তো দেখলে আমার কমেন্ট, মানে আমার কথাটা শুনে
এটা খেয়ে নাও,
কি
কিছু কমেন্ট করলে, এরকম অনেক আপুই দেখে, আমি জানি।
খেয়ে নাও, হ্যাঁ না,
যারা দেখে না তারা শুনতে পায় না। আর লাইকের কথা তো আমাদের ইউটিউবাররা তো সবাই জানে যে আমাদের লাইক দিয়ে ভিডিও দেখতে হয়, এটা আমরা সবাই জানি।
দানা ফেলে দেবো, দানা ফেলে দেবো। হ্যাঁ, ওর মধ্যে দানা আছে,
তাই শুরুতে হয়তো অনেক সময় বলা বলতে ভুলে যায়, তাই শেষেই বলি।
কেটে দে দানা।
তো আমি জানি আমার সুন্দর সুন্দর সুইট সুইট আপু আছে, দিদিরা আছে, দাদারা আছে, সবাই লাইক দিয়েই দেখে।
ছিঁড়ে ইয়ে হয়ে আছে। হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন এই একটা বড় হাঁড়ি হয়েছে, আর ওই দুটো কাঁঠাল
আর আমি তো প্রত্যেকের ভিডিও লাইক দিই, তাই আমিও আশা করি আমার ভিডিও সবাই লাইক দেবেন। তো চলুন আমার সুইট আপুর কমেন্টটাও পড়লাম, রিপ্লাইটাও দিয়ে দিলাম।
মিষ্টি হয়েছে ভালো, এটাও খুব মিষ্টি, ওটাও দুটো কাঁঠালই খুব মিষ্টি কাঁঠাল। তবে এটা একটা খুব কচকচে কাঁঠাল, আর এটা অতটা কচকচে নয়, এটা নরম টাইপের কাঁঠাল, বড় বড় সাইজের কিন্তু এটা নরম টাইপের। আর ওটা একদম একটু ছোট সাইজ কিন্তু একদম কচকচ করছিল, দারুণ কাঁঠাল। তো এগুলো সব এত তো খেতে পাবো না, ফ্রিজে রেখে দেবো, কন্টেনার করে রেখে রেখে অল্প অল্প করে খাবো। আর একটু ভাবছি কাঁঠালের জেলি তৈরি করবো, তো যদি সময় পাই তো জেলি তৈরি করবো। আমার বড় ছেলে বলছে মা একটু জেলি করো, রুটি দিয়ে খাওয়া হবে। তো দেখা যাক, আমার তো সময়ের অভাব খুব, যদি সময় পাই তাহলে করবো, নয়তো করবো না।
হ্যালো ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন ভাত খেতে চলে এসেছি। তো সবাই ভাত খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন একটাই মাছ আছে, অল্প তরকারি আছে আমার একা খাওয়ার জন্য, কিন্তু আমার খাওয়ার একদম ইচ্ছা নেই। কাঁঠাল খেয়েছি অনেকগুলো, তবু এক মুঠো ভাত না খেলে হবে না। ওর বাবা বলে এক মুঠো তুমি ভাত খেয়ে নাও, তো সেখানে চলে এসেছি ভাত খেতে, এক মুঠোই খাবো, বেশি খাবো না। তো চলুন, অনেকগুলো কাঁঠাল খেয়ে পড়ে উঠেছি। আজকে ছুটির দিন কিন্তু পড়িয়েছি, তার কারণ বাচ্চাদের সব পরীক্ষা চল তার শুরু হবে সাত তারিখ থেকে। ইংলিশ মিডিয়ামগুলো শুরু ইজতেমায় সিলেবাস সিলেবাস শুরু হবে সোমবার থেকে, আর যেখানে বেঙ্গলি মিডিয়াম ওদের শুরু হবে হচ্ছে সাত তারিখ থেকে। তো যাই হোক, চলুন ভাতটা খেয়েই নিই, এক মুঠো খেয়ে শুয়ে পড়বো। ছুটি কোনোদিনই পায় না। কালকে শনিবার, কালকেও পড়াবো বলে দিয়েছি সকাল এগারোটা থেকে, শনি রবি সব পড়াবো, যেহেতু বাচ্চাদের পরীক্ষা। তো যাই হোক, চলুন ভাতটা খেয়ে নিই, পরে আবার কথা হচ্ছে। পরে কথা হচ্ছে বলছি, এবার শোয়ার সময় একটু কথা হবে, কারণ শোয়ার সময় কথা না বললে আমার ছেলে আবার একটু রাগ করে, বলে মা তুমি কথা বলবে না, তো ওর জন্য একটু কথা বলতে হয় আমার। তো প্লিজ যদি কেউ লাইক দিতে ভুলে যান, লাইকটা দিয়ে দেবেন প্লিজ। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন শুয়ে পড়েছি, মশারি খাটে নিয়েছি। এখন বাজে পুরো রাত সাড়ে বারোটা। তো সাড়ে বারোটার সময় শুয়ে পড়লাম, আজ তাড়াতাড়ি শুয়ে পড়েছি একটু, ছুটির দিন ছিল তো সবটাই তাড়াতাড়ি হয়ে গেছে। আর কাঁঠাল খেয়েছি বলে ভাতের চাপ অতটা কেউ খায়নি, সব এক মুঠো করে সব ভাত খেয়ে নিয়েছে। তো চলুন ভিডিওটা আমি এখানে স্টপ করে দিচ্ছি। যে যেখান থেকে এসেছেন প্লিজ লাইক দিয়ে দেখবেন, ফুল ওয়াচ করে অবশ্যই ভিডিও দেখবেন। তো চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি করে সময় দেবেন, আর নিজে ভালো থাকবেন, অপরকেও ভালো রাখার চেষ্টা করবেন। তো চলুন ভিডিওটা এখানে শেষ করে দিলাম। টাটা, আল্লাহ হাফিজ।